তাহলে আপনার এভাবে হলো ছত্রিশ আর ওভাবে হলো আড়াইশো, ওই যে ইয়ে পর্যন্ত।
হুম।
তাহলে উনি তো রাস্তায় প্লট তো আর এভাবে করতে পারবে না। হ্যাঁ, এই যে ওখানে এটা রাস্তা, বুঝছেন? এবং ওনারা বলছে এরপরে এবার আসেন
গাছগুলো কি বাঁকা এগুলো বলতে ভাই?
না বালকা না বাঁকা করছে যে ওরা এটা ইয়ে করে ইয়ে দিছে।
ও
গাছ পরিষ্কার করছে।
এই প্লটটা আমাদের কিনা একবারে ওই পর্যন্ত, এটা রাস্তা হলো যে এখান দিয়ে মাদ্রাসা পর্যন্ত না, ওই যে মাদ্রাসার আগে একটা প্লট আছে, ওই এইটা একটু এইভাবে ঘুরে ওই যে ওই যে
হ্যাঁ, মাদ্রাসা পর্যন্ত। হ্যাঁ
সাইড সাইড সাইডে সাইডে সাইডে
ওয়াল দেখছেন, হ্যাঁ এটা রাস্তা। ওই যে দেখেন ওই যে ওই প্লটের পিছন দিয়ে ওই ঘরের সামনে দিয়ে যাইয়া ওখানে যাবে, আর ওইটা তো স্টেট নামবে।
দেখি দেখি আমি একটু দেখাই।
এখন আমরা চাইলে এই রাস্তা যে কোনো মুহূর্তে আমরা করতে পারি। আমরা ওই স্টেট রাস্তাটা নামানোর জন্য এটা এখনো আমরা অফ রাখছি।
এটা ওটা এস্টাবলিশ করার জন্য এটা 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 স্টার্ট করা হয়নি।
একটা হয়ে গেলে গা, হ্যাঁ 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 জি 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 হ্যাঁ, একটা হয়ে গেলে তো যেমন এই যে আমাদের সাইনবোর্ড টাইনবোর্ড সব ওখান দিয়ে গাড়া, এটা আমাদের রাস্তা আছেই, কিন্তু আমরা জি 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 হ্যাঁ আমরা ও দিকটা ক্লিয়ার করার জন্য জি জি জি
আচ্ছা, আর যেহেতু এই অ্যারো দিয়ে দেওয়া হয়েছে মানে কি, তার মানে অ্যারো মানে তো যাবে,
হ্যাঁ, এই রাস্তায়
এটা আমাদের কিনা এবং রাস্তায় রাস্তা গাওয়া আছে এখানে। আবার এই প্লটালা দেখেন তারাও ওই মেধা পর্যন্ত, তো সে এখান দিয়ে আমি যদি ছ ফিট ছাড়ি তাকেও তো ছ ফিট ছাড়া লাগবে, না হয়তো সে কিভাবে যাবে, কথা বুঝেন নাই?
ছাড়তে হবে। হুম হুম হুম
লজিক্যালি তাকে ছাড়তে হবে।
জি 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 ছাড়তে হবে। আর এরপরে আসেন ভাই, আপনারা এখন যে জমি নিচ্ছেন এটা হলো আমি যেটা বলতেছি এটা হলো ফিউচার, হ্যাঁ, কিন্তু আপনারা তো বর্তমান ফিউচার যেটা দেখলেন ফিজিক্যালি সেই দামে জায়গা নিচ্ছেন
হ্যাঁ, হুম,
হুম
যে আমার এই অপশনগুলো হবে, আপনারা ইয়ে করে দেখবেন হবে কিনা, যে আমি যে কথাটা বলতেছি
হুম।
ক্যালকুলেশন করে দেখতে হবে।
রিলায়েবল কিনা, আমার কথাটা এটা গ্রহণযোগ্য কিনা।
হুম,
তো ও এক এক হলো আমরা যখন ওদিক দিয়ে আসলাম, ওদিক দিয়ে স্টেট রাস্তা পর্যন্ত রাস্তা দিয়ে প্লটে গেছেন, আবার এখান দিয়ে আমাদের এই রাস্তাটা আবার কতটুকু জায়গায় বন্ধ হয়েছে, ওখানে একটা খাল আছে, ব্রিজ হলে এই রাস্তা দিয়ে মেট্রো স্টেশন যেটা দেখছেন হেমায়েতপুর,
মূলত ওদিক দিয়ে আসা যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতেই মিলবে।
এই যে হ্যাঁ এটা মেট্রো স্টেশনে যাবে, তখন আবার এই রাস্তায় বেশি যোগাযোগ।
ওটা যাবে, ওটার কোনো গভর্নমেন্টের কোনো ইয়ে আছে, মানে প্ল্যান আছে নাকি?
হ্যাঁ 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 প্ল্যান আছে।
আচ্ছা,
আপনার একটা জায়গায় আপনার দিয়ে বাড়ির অবস্থা কি এখন?
হ্যাঁ, ওই যে বাঙ্গা ব্রিজ, বাঙ্গা ব্রিজের ওই যে ওইটা লাগলে মিলবে।
এখন সবগুলো রাস্তা খালি দিয়ে বাড়ির দিকে। না বাঙ্গা ব্রিজ না, এটা হলো এই হেমায়েতপুরের পাশে মাদ্রাসা রোড যেটা কয়, এটা মাদ্রাসা রোডের সাথে লিঙ্ক হবে।
হ্যাঁ,
ওই যে যেমন আমরা
না আমাদের এই এই
অবশ্যই জাদু সাথে যাবে আর কি।
জি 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 জি
এই পাশের রোডগুলো, মানে এই পাশের জমিগুলো এই রোডের সাথেই মনে হয়।
হ্যাঁ, একটা সময় কমিউনিকেশন এটাই মেইন হবে।
এটা
সালাম আলাইকুম।
এটাই মেন।
এখন তো আপনারা এদিক দিয়ে আসলেন, এই যে আমরা সিসেলের পিছন দিয়ে এদিক দিয়ে আসলাম, হ্যাঁ, তখন আবার এটাই মেইন হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আপনাকে বললাম না যে আপনাদের মনে হইতেছে ওইটাই মেইন, কিন্তু এটাতে উঠলে আবার মনে হবে যে না এটাই মেইন।
এটাই মেন।
না, ওইদিকে তো ভিতরে পি- ভিতরে ভিতরে যাওয়া লাগে, কিন্তু এটা তো মেইন রোডে একদম সোজা চলে যাবে।
রাস্তার কোনো দিকে এই যে আপনার ডিস্টেন্সও তো আপনার প্লট তো যে কলা কলা গাছটার পরে ওই যে ওই ভদ্রলোক একজন আছে ওই প্লটটাই।
হ্যাঁ হ্যাঁ
না, মেইন বলতে কি ওটা তো বাস স্ট্যান্ড ভাই, মানে মানে আমি যদি নিরপেক্ষভাবে বলি ওইটা হচ্ছে বাস স্ট্যান্ড, আর এটা রোড ঠিক আছে, কিন্তু আমার তো এটা মেইন কোনো পয়েন্ট তো না।
জি জি হ্যাঁ আছে। আমরা আপনারা যে নাইলেশুর নামছেন না,
এটা
হ্যাঁ
নাইলেশুরের যে রাস্তাটা, এই রাস্তাটা এটার সাথে লাগছে না আবার।
হ্যাঁ হ্যাঁ লাগছে, হ্যাঁ
আমরা এখন যখন যাব
হ্যাঁ লগে।
আচ্ছা
হুম।
তখন আবার এইখান দিয়ে যাব,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা,
এন্দা ঘুরে ওই যে সাদা বিল্ডিংটার কাছে যাবো,
এই যে সাদা বিল্ডিং গাছ দিয়ে কাছে একদম। তারপরে যে এই রাস্তা এখানে, এই যে এই ফ্যাক্টরিটা আমরা করতেছি,
ওই যে টিন দেওয়া, টিন দেওয়া না ভাই, শেড।
এই যে শেড, এই যে শেড, সাদার উপরে কালো লাল।
এই যে লাল শেড দেওয়া যায় না।
হ্যাঁ ওই তো আমি লাল শেডের কথা বলছি।
এটা কি ফ্যাক্টরি হবে?
কি ফ্যাক্টরি করতেছেন ভাই?
এটা আমরা ওই যে একটা লেভেল ফ্যাক্টরি কাম, হ্যাঁ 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 জি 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 হ্যাঁ, লেভেলের সাথে আরো কিছু অপশন এখানে ইয়ে হবে, আমাদের আরো সেট করবো আমরা এখানে গার্মেন্টসও করার।
ওই প্রিন্ট ওই লেভেল লেভেল যে ড্রেসের লেভেল পার টেবিল আছে। ও মানে কি এটা কি পার্টনারশিপে করতেছেন নাকি?
আর এই- এই প্রজেক্ট কি চালু?
হ্যাঁ পার্টনারশিপে।
আচ্ছা,
এখানেও একটা ফ্যাক্টরির জন্য ইয়ে বালি টালি ভরাট করছিল। পরে হলো একটা নদী আছে এখান দিয়ে পিচ দিয়ে আবার সাইডে ব্রিজ।
হুম হুম হুম।
আমাদের এইখান থেকে আবার আপনার মোহাম্মদপুর বসিলার কমিউনিকেশন ভালো।
এই রাস্তাটা তো ভালো ভাই, এই রাস্তাটা তো এটা কি মানে?
এই যে ওখান দিয়ে সামনে দিয়ে।
আচ্ছা আচ্ছা।